আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম কিরকম ভালোবাসে, আর আমরা ভালোবাসা নবীর কিয়ামে পড়ি না। কথা কন না কা? হ্যাঁ, আবার হুজুর দাবি করে কত বড় আখাড়ার ঘরের আখাড়া, সে কয় শবে বরাতের রাত্র নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, নফল পড়া, এটার চেয়েও নাকি নর্তকী মানি বাজে মেয়েদের সাথে রাত কাটানোর চেয়ে অনেক ভালো। নাউজুবিল্লাহ কন। আমার কাছে দুঃখ লাগে, তারা যদি আমি পাইতাম তার লুঙ্গি উল্টাইয়া লাইট মেরা চাইতাম, ইতরিটা কাটছে নি। মাইন্ড করতেছেন? এতে নিশ্চিত আকাডার ঘরের আকাডা। নলে সেই শবে বরাতের রাত, যে রাত্রে আল্লাহ কয় বন্ধু আমি আপনার উম্মতের জন্য আপনাকে মাসটা দান করলাম, এই শবে বরাতের রাত্রে শাবানের 14 তারিখ দিবাগত রাত যারা কাটাবে, আমি আল্লাহ ফত মাস মানে এসে নিজের কুদরতি হাতে দান করব। শুধু দুইটা লোক ছাড়া, দুই প্রকারের লোক ছাড়া আমি সবাইকে মাফ করে দিব, এবং এক বছরের বাজেট আমি তার আমলে লিখে দিব, এক বছরের হায়াত আমি আল্লাহ বাড়াইয়ে দিব, এবং আমি আল্লাহ তুই যা চাবে আমি আল্লাহ তা দিব। আচ্ছা, আল্লাহর কাছে কোনো জিনিস অভাব আসেনি? আর জোরে বলেন, বাঁচানোর মালিক কে? মৃত্যু দেওয়ার মালিক কে? তাহলে বলেন তো, এই বিয়াদব যে এত বড় মারাত্মক কথা বলেছে, দরকার প্রত্যেক বাংলাদেশের মসজিদে মসজিদে প্রতিবাদ সভা। কথা বলেন না কেন? প্রতিবাদে নয়, প্রত্যেকের হুঙ্কার প্রতিবাদ থাকলে এই ভিডিওটা যদি মা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যায়, উনিও তো লাইলাতুল বারাত মানে, কথা বলেন, উনি ওই রাত্রে আল্লাহর কাছে কাঁদে, মক্কাতে মানুষ কাঁদে, মদিনাতে কাঁদে, আমাদের বিশেষ করে বাংলাদেশে ঢাকা বাইতুল মুকাররমে মানুষ লক্ষ লক্ষ মানুষ কাঁদে, ফকিররাও খুশি হয়, কারণ অনেক ধনীরা 10 টাকা 20 টাকাও ফকিরদেরকে দেয়। কথা কন না কেন? দুঃখ হয় এই রাত্রকে তারা বলে কি যে দেখেন, আহা আমার সন্দেহ হয়তো এরকম ধরনের লোক হতে পারে, এগুলা তো নামাজ নাই, এগুলা নামাজ যদি থাকতো তাহলে তারাবির নামাজও সে 8 রাকাতে আনতে পারতো না, 20 রাকাত তারাবি মানতো। কথা বলেন ঠিক কিনা? এটা দরুদ বানা করে দিবা। কিন্তু আল্লাহ আমার জানার ইচ্ছা ছিল, যদি সব কিছু ধ্বংস হয়ে যায় তোমার জিকিরও কি করার মতো লোক থাকবে না? আল্লাহ কয় না, আমি আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না, সব কিছু আমি ধ্বংস করে দিব। ওই দিনের নাম হলো কিয়ামত। কিছু বলার মতো কয়েক সময়ের জন্য, কয়েক মিনিটের জন্য আমি সব কিছু ধ্বংস, তবে হ্যাঁ একমাত্র আমার রসুলুল্লাহ দুরুদ আমি আল্লাহ পাকের কুদরতি জবানে থাকবে। তো এই রসুলের দুরুদ পড়তে যারা অলসতা করে বুঝতে হবে তার কোয়াল খারাপ, তকদির খারাপ, কারণ তার কোফালে রসুলের দুরুদ না, এদের মতো হতভাগা হতে পারে না। আমরা দেশে তো এখন কিছু কিছু উলামায়ে কেরাম যারা আসলে আলেম নামে না, কেন দুঃখ লাগে, এই বাংলাদেশটাতে ইসলাম এসেছে আল্লাহর অলিদের কারণে। এখন আল্লাহর অলিদের কারণে ইসলাম পেয়ে এই বাংলাদেশের মধ্যে কোরআন হাদিসে থাকা সত্ত্বেও কিছু কিছু জালেমেরা কয় শবে বরাতের রাত উদযাপন করা আর নর্তকীখানায় যাওয়া সমান। এদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বলবো ফাঁসি চাই, কারণ এদের শুধু জেলখানা নিলে হইতো না, এদের ফাঁসি দেখলে আর ওই তাদের মতন মৌলবীরা সাহস পাবে না। নতুবা আজকে করছে ডাইরেক্ট কালকে করবে সরি আমার ভুল। কোরআন হাদিসের আয়াত নিয়ে কুটুক্ক করলে এখানে সরি চলে না, কথা কন না করে। তো এই জন্যে অনুরোধ করব, ইমানটা রাখা বড় কষ্টকর। এমন একটি জমানা চলতেছে, রসুল বলে জ্বলন্ত আংরা অর্থাৎ কয়লা হাতে রাখা সম্ভব, লেকিন ইমান রাখা কষ্টকর। আমরা কিসের প্রেমিক, কিসের ইমানদার হলাম? আপনাদের এই কেউন্দার কথা না, শুধু চুনারঘাট থানার ভিতরে কথা শুনে নেন, অন্য অন্য থানা বাদ দেন। মাধবপুর চুনারঘাট নিয়ে আপনাদের দুটো আসন নিয়ে একজন এমপি, ঠিক কিনা?